ওয়াও, দেখুন খাসির কলিজা, সাথে ফ্যাপসা এবং খাসির মাংস। এ ধরলেই ছিঁড়ে যায়। ও বাও, কারো যদি দেখে জিভে জল আসে ভাই, আমার কিন্তু দোষ নাই। দেখুন আলহামদুলিল্লাহ, ছোট বোনের বাসায় রাতের খাবার খেয়ে নিচ্ছি। হুম হুম সেই হয়েছে ছোট।
কিন্তু কালা গরুর মতো করে বসেছে বেটা।
তুলব। এখন মশলা কষানো হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিচ্ছে আমার ছোট বোন। দেখেন আমি এসেছি আর আমার জন্য কত বড় বড় পিস ভুনা করতেছে আপুরা। একেই বলে বড় মানে মেজু বোন ছোট বোনের ভালোবাসা।
তুমি কও যে আজকে আব্বারে নিয়ে তোমাদের জন্য আমাকে পাঠান।
ভুনা করা হচ্ছে, কত সুন্দর তরকারির কালার হয়েছে আপুরা, কি বলবো দেখেন। এটা আমার ছোট বোনের রান্না করতেছে, ছোট বোনের বাড়িতে। পাশের চুলায় হচ্ছে।
এই কাতলা মাছ ভুনা করা হচ্ছে। লাস্ট জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা ফাঁকি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। দুপুরবেলা রান্নার আয়োজন আপুরা, ছোট বোনের বাসায়। একটু হালকা আলতোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। শেষ এটা।
ডাকেন ডাকেন।
হুম হুম।